ও এই উড়ে যাবে না টিয়াটা?
না, উড়ে যাবে, বিশ্বস্ত হয়ে গেছে তো।
না যাবে, পাখির কোনো বিশ্বাস নেই।
না, উড়েই বেড়ায় বাসায়।
ওই গান আছে না, যাবে পাখি খাঁচা কি উড়ে, টাইপের একটা গান আছে তো, একদিন পাখি উড়ে যাবে, আছে না?
জি জি জি।
হ্যাঁ, উড়ে যাবে আকাশে।
হ্যাঁ হ্যাঁ। মানে আপনার এটাতে কি লাভ হয়? টার্ন ওভার কত আপনার?
এখন কোনো জিনিসই যদি লাভ না থাকে কেউ কি করে? লাভ আছে।
প্যাচের ভিতরে ফেলো না, আমরা ভাই নিতান্ত সরল মানুষ। এই তোমার নাম কি? কি বলে, কিছু বলে?
হ্যাঁ, কথা বলে কিন্তু বলো।
একটু বলাও, কথা বলাও। কি বলতেছে?
ইয়ো
আমার মেয়ের ডাকছে আফিয়া।
আফিয়া তো আমরা বুঝতে পারি না, একটু সহজ করে ডাকাও।
বলো তোমার নাম কি, বলো।
আমি ইয়ো শুনতে।
ইয়ে শুনতেছেন।
বলো তোমার নাম কি, বলো।
আমার একটা ফ্রেন্ডের আছে, অনেক স্পষ্ট করে কাজের মেয়েরে ডাকে, ওই আমার ফ্রেন্ডে ডাকে।
ময়না। মাত্র 2 বছর বয়স, এই কারণে 2 বছর বয়স।
হ্যাঁ, এদের কি মরিচ খাওয়া? মরিচ।
হ্যাঁ, মরিচ খাই, ময়নার খাবার খাই।
আর ও কি কথা বলে না?
এ কথা বলে কিন্তু লোকজনের জন্য কাকু মিঠু ও বলে তোমার নাম কি,
তো শুধু কি বলে জানি, মিঠু মিঠু করে। ছোটবেলায় যেটা দেখছি আর কি, আমি তো বড় হয়ে দেখি নাই। ছোটবেলায় দেখতাম টিয়া শুধু মিঠু বলে।
ও হাসছে। যাও মিঠু।
তবে এরা অনেক শার্প।
ও এই উড়ে যাবে না টিয়াটা?
না, উড়ে যাবে, বিশ্বস্ত হয়ে গেছে তো।
না যাবে, পাখির কোনো বিশ্বাস নেই।
না, উড়েই বেড়ায় বাসায়।
ওই গান আছে না, যাবে পাখি খাঁচা কি উড়ে, টাইপের একটা গান আছে তো, একদিন পাখি উড়ে যাবে, আছে না?
জি জি জি।
হ্যাঁ, উড়ে যাবে আকাশে।
হ্যাঁ হ্যাঁ।
আমার
এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি নিয়ে আসছিলাম বান্দরবন থেকে।
ঠিক আছে, আঞ্চলিক ভাষায়।
চলো।
কিন্তু ওই যে জমিতে যেটা থাকে ওটার নাম কি?
এটা গুড়গুড়ে বলে, বলে।
কিন্তু এই একই জিনিস, ওটা হলো জঙ্গলি, ওটা জঙ্গলি, আর এটা হলো কাল্টিভেট হয়।
হ্যাঁ,
তো শালিকের অবস্থা আরো খারাপ। তো চানাচুর খাইলে কেমনে হবে? ও কি চানাচুর খায়?
সব
সে কথা না পাগল, ও জঙ্গলে, বনে জঙ্গলে কি খায়?
না, ফল
তো সেগুলো খাওয়াইতে হবে।
ফল দেওয়া হয়, কিন্তু এখন ওই যে মানুষের ভিতরে কিছুই খাচ্ছে না বলে।
তো তুমি এই কয়টা নিয়ে কি তোমার উদ্দেশ্য কি, মানে কি দেখা, মেসেজ কি তোমার, আমাদের কাছে কেন আসা এই জিনিস নিয়ে, মানে এটা বলো, এক মিনিটে বলো।
না, আমার বাসায় আছে
ঠান্ডা আছে তো আমি একটু শুনি।
কোয়েল পাখি আছে, ধরেন আমার বাসায় অনেকগুলো, আমার বাসায় 350।
একটা কোয়েলের ছাড়ানোর পরে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ওজন হয় কতটুকু, কত গ্রাম?
এখন এই যেগুলো মনে করেন ডিম পেড়ে রিজেক্ট হয়ে যায়, মানে আর ডিম পারে না, সেইগুলো 150 গ্রাম মাংস পাওয়া যায়। আর এইগুলার ভিতরে 90 গ্রাম মতন গোস্ত হয়।
150 গ্রাম মানে তো প্রায় ডাবল হয়ে যাচ্ছে তাহলে ওজন, তাই না?
হ্যাঁ, ওই যখন ডিম পারে একটা পাখি প্রায় 8 মাস 10 মাস ডিম পারে, সেই সময় একটা পাখি 250 গ্রাম ওজন হয়ে যায়।
90 গ্রাম ওয়েট হয় অনেক। 8 মাস ডিম পারে, 8 মাসে কয়টা ডিম পারবে?
হ্যাঁ, আমার বাসায়
মানে 240টা, 200টা।
প্রত্যেকদিন একটা করে ডিম পারে।
তো এগুলা ফোটাও বাচ্চা, ওগুলা হয় না, বাচ্চা হয় না।
না, বাচ্চা আমার ভিতরে মোরগ আমি রাখিনি, শুধু মুরগি।
এটা স্যার 95% পর্যন্ত।
মুরগি এর ভিতরে একটা মরগ আছে, এই যে এইটা মরগ, আর সবগুলো মুরগি।
ও, এটা বোঝা গেল কেমন সাইজে ছোট?
না, সাইজে ছোট বলতে এর চিনার উপায় আছে, যেরকম এই গলা দেখে যে এই যে মুরগি এর গলায় দেখেন কালো কালো সাজানো গোছানো রয়েছে, আর এই যে এইটার হচ্ছে গলায় বাদামি কালার আছে, দেখেন হালকা।
মানে she can অ্যাট্রাক্ট, কথা বোঝা গেছে, বাট he cannot, মানে হ্যাঁ, ওই যে একটু ইয়েতে আছে।
এদের গলায় দেখেন বাদামি কালার আছে, আর এইগুলোর একটাও বাদামি কালার নেই। একটাই মরগ আছে, মানে 350-র ভিতরে একটাই মরগ আছে।
Thank you.
মানে আপনার এটাতে কি লাভ হয়? টার্ন ওভার কত আপনার?
এখন কোনো জিনিসই যদি লাভ না থাকে কেউ কি করে?
না, ওইটা প্যাচের ভিতরে পেলাম না আমরা ভাই, নিতান্তই সরল মানুষ, জানতে চাচ্ছি, তোমার কোনো অসুবিধা নেই, আমরা এই ব্যবসা করব
লাভ আছে না, লাভ আছে
হ্যাঁ মানে
না, কিন্তু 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 আমরা জানতে চাই যে তুমি যে কষ্ট করো, তোমার কষ্টটা সার্থক হয় কিনা, এই মানে তুমি বেনিফিটেড হও কিনা, আর না হলেও তো ইয়াং, ওর শখের বসে
না, না লাভ হ্যাঁ হয়
হ্যাঁ, না ওইটাই জিজ্ঞেস করতেছি
করতে পারে, সবসময় লাভ।
না। দেখা যাচ্ছে আমার প্রথমে 220 পিস ছিল, 220 পিস থেকে মাসে আমার প্রায় 5,000 টাকা অতীত থেকে, মানে এদের খাওয়া দাওয়া বাদ দিয়ে মাসে 5,000 টাকা।
কেন স্যার,
কিন্তু এখন আরো বাড়াইছি, এখন আরো বেশি হবে। মানে প্রথমে যেহেতু 5,000 হয়েছে, এই আপনার পাখি পুষতে 1 স্কোয়ার ফিটই 5টা পোষা লাগে,
কতটুকু জায়গা লাগছে অতটুকু এই এক স্কোয়ার ফিট।
এতটুকুর ভিতরে 5টা।
এই শালিকের তো কোনো বাণিজ্যিক কিছু আছে?
আমার না, এ কথা বলে, ও কথা বলে, কিন্তু কথা বলছেন এখন মানুষজন এখানে আসার পর থেকে আর কথা।
বলো, কথা বলো, বলো।
এখন শুধু শখে কি পুষছেন আপনি শালিক?
ঘাবড়াই গেছে।
হ্যাঁ, শখে পুষছিলাম, কিন্তু ওদের কথা বলতে পারে তাও জানি না, কিন্তু বাসায় থেকেও কথা সব শিখে গিয়েছে।
তো একটা এসে
শালিক
মেয়ের ডাকে, মা বলে ডাকে, হাতি টুতি বলে।
এটা জিজ্ঞেস করলাম কেন, আমাদের এই যে সবাই চাকরি বাকরি খোঁজে, এগুলো বা একই টাইপের বিজনেস সবাই করতে চায়, হ্যাঁ এগুলো ভালো উদ্যোক্তা।
যুব উন্নয়ন ওগুলা তো ইয়ে করতে হবে। এখানে আছে যুব উন্নয়ন অফিসার আছে না
যুব উন্নয়ন, ওই যে উনি সহকারী যুব উন্নয়ন অফিসার, উনি একটা ট্রেনিং দিচ্ছেন।
এখানে? উনি ট্রেনিং এ গেছে। ওখানে আপনাদের কি অ্যাক্টিভিটি আছে জানেন? ওখানে তো দুইজন সদস্য চাইছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উনি ওইটা নিয়ে আসছেন।
আচ্ছা।